أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সম্মানিত ভাই, বন্ধু, স্বজন এবং সুধীজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান সময়ে প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। জাতীয় পর্যায়ে আগামী 5 বছরের জন্য নেতৃত্ব নির্বাচনের গুরুত্বপূর্ণ ক্ষণে আমরা অবস্থান করছি। মহান আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতীয় নেতৃত্ব এবং আমাদের নেতা নির্বাচনের ক্ষেত্রে কি দৃষ্টিভঙ্গি দিয়েছেন, তা সম্পর্কে সংক্ষেপে আলোকপাত করছি। মহান আল্লাহ এরশাদ ফরমান, "من يشفع شفاعة حسنة يكن له نصيب منها، ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها." অর্থাৎ যে ভালো কাজে সুপারিশ করবে, সে তার জন্য সে সওয়াব এবং নেকি প্রাপ্ত হবে। আর যে মন্দ কাজে, অন্যায় কাজে সুপারিশ করবে, সে তার জন্য গুনাহ বা পাপের ভাগী হবে। সূরা আন-নিসা 85 নম্বর আয়াত। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, এই সুপারিশ এবং এই দায়িত্ব দেওয়ার মাধ্যমে আমরা তাদের কাছে আমাদের রাষ্ট্র এবং আমাদের রাষ্ট্রীয় সম্পদ আমানত দিয়ে থাকি এবং সেই আমানত তারা যাতে রক্ষা করতে পারেন এবং সেই আমানতকে যথাযথভাবে মানুষের কল্যাণে ব্যবহার করেন, সেই জন্য আল্লাহ ফরমান যে, "إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها।" নিশ্চয় আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন, "إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها।" আল্লাহ তোমাদেরকে নির্দেশ প্রদান করেছেন যে তোমরা আমানতের জন্য সুযোগ্য ব্যক্তিকে তোমরা নির্বাচিত করবে এবং তোমরা যখন কারো ব্যাপারে সাক্ষ্য দিবে, সঠিক সাক্ষ্য দিবে এবং মিথ্যা সাক্ষ্য থেকে নিজেদেরকে দূরে রাখবে। ওয়াজতানিবু কাউলাজ জুর, অর্থাৎ মিথ্যা সাক্ষ্য সম্পর্কে নিজেদেরকে দূরে রাখবে। সূরা হজ 30 নম্বর আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ আল বুখারী 6496 নম্বর হাদিসে, ওয়াইজা দুয়াত আমানাতু ফান্তাযিরুস সাআ, যখন দ্বীন এবং দুনিয়ার দায়িত্ব অযোগ্যদের উপরে তোমরা অর্পণ করো, তখন তোমরা অবশ্যই অবশ্যই কেয়ামতের অপেক্ষা করতে থাকো। সম্মানিত সুধীজন, ভাই বন্ধু স্বজন, আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘোষণা, সুপারিশ এবং সাক্ষ্য দেয়া, মতামত পেশ করা, এগুলো সবই নির্বাচনের পরিভাষা। এই পরিভাষায় আমরা আগামী দিনের 5 বছরের জন্য আমরা যে নেতৃত্ব নির্বাচন করব, এই নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আমরা সঠিক সুপারিশ, সঠিক মতামত দেওয়ার মাধ্যমে আমরা আমাদের রাষ্ট্রের আমানত এমন যোগ্য ব্যক্তিদের কাছে অর্পণ করব যারা সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক, মহান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস এবং তাকওয়ার গুণে গুণান্বিত এবং আখেরাতের জবাবদিহির অনুভূতি সম্পূর্ণ এবং সত্যবাদী এবং ন্যায়পরায়ণ এবং ইনসাফ প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ, এ ধরনের নেতৃত্বকে আমরা বেছে নিব এবং মহান আল্লাহ তাআলা যাতে আমাদেরকে আগামী দিনের আমাদের সৎ, যোগ্য এবং আমাদের জাতির জন্য কল্যাণকর এবং দেশ এবং জাতির সমৃদ্ধি, উন্নতি ও আধিপত্যবাদ দমনে সক্ষম এ ধরনের নেতৃত্ব নির্বাচনে আমাদেরকে তৌফিক দান করেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।